মাসে 13,000 টাকা বেতন, এত কম ইনকামে ভবিষ্যৎ গড়ার স্বপ্ন কি শুধু কল্পনা? না বন্ধুরা, স্বপ্ন তখনই বাস্তব হয় যখন আমরা সেই ছোট ছোট টাকাকেই বড় করে তোলার কৌশল জানি। এই ভিডিওতে আমি দেখাবো মাত্র 13,000 টাকা আয় করো কিভাবে তুমি ধাপে ধাপে নিজের জন্য Emergency ফান্ড তৈরি করবে, সঠিক জায়গায় বিনিয়োগ করবে এবং 10 থেকে 15 বছরে কোটিপতির পথে হাঁটতে পারবে। ভিডিওটা এক সেকেন্ডও মিস করো না, কারণ শেষের দিকে আমি দেখাবো এই ছোট ইনভেস্টমেন্টেই কিভাবে তুমি ভবিষ্যতে lakhpati হতে পারো। ধরো তোমার মাসে ইনকাম 13,000 টাকা, এর মধ্যে 5,000 টাকা চলে যায় ঘর ভাড়ায়, 2,000 টাকা ইএমআই বা ফ্যামিলির হেল্পে, 1,500 টাকা খরচ হয় মোবাইল, ইন্টারনেট ও অন্যান্য বিল, হাতে রইল 4,500 টাকা। প্রশ্ন হচ্ছে, এর মধ্যেই কিভাবে ভবিষ্যৎ গড়া সম্ভব? এটা সেই ফাঁদ, আমরা ভাবি এই টাকায় কিছুই হয় না, আর ইনভেস্টমেন্ট করতেই পিছিয়ে যায়, আর এইভাবেই সমস্যাটা চলে যায়, সুযোগটা হারিয়ে যায়। কিন্তু প্রশ্ন করো নিজেকে, 5 বছর পরেও কি আমি একই জায়গায় দাঁড়িয়ে থাকতে চাই? চলো শুরু করি এক সিম্পল অথচ পাওয়ারফুল বাজেট প্ল্যান দিয়ে। 13,000 টাকার মাসিক বাজেট: ঘর ভাড়া 5,000 টাকা, ইএমআই বা ফ্যামিলি সাপোর্ট 2,000 টাকা, ইউটিলিটি বিল 1,500 টাকা, খাবার ও নিত্য প্রয়োজনীয় 2,000 টাকা, বিনোদন ও নিজের খুশি 500 টাকা, আর বাকি 2,000 টাকা ইনভেস্টমেন্ট ও Emergency ফান্ড। তুমি ভাবছো মাত্র 2,000 টাকায় কী বা হবে? বন্ধু, কিছু না করাটাই সবথেকে বড় ক্ষতি। এই 2,000 টাকাই তোমার লাইফ বদলে দিতে পারে যদি ঠিকভাবে ব্যবহার করো। প্রথমে যা তৈরি করতে হবে তা হলো Emergency ফান্ড। জরুরি পরিস্থিতি যদি তোমার হাতে এক টাকাও না থাকে, তখন সব ইনভেস্টমেন্ট ধ্বংস হয়ে যাবে। প্রতি মাসে 1,000 করে আলাদা করে রাখো। এই টাকাটা রাখো একটা ভালো লিকুইড ফান্ডে বা ব্যাংকের রিকারিং ডিপোজিটে। 3 বছরের মধ্যে তোমার হাতে থাকবে 36,000 টাকারও ওপরে, তার সাথে ইন্টারেস্ট। এটাই হবে তোমার সেফটি নেট, যাতে কোনো হঠাৎ অসুখ বা চাকরি চলে যাওয়া বা বড় খরচ তোমাকে দেউলিয়া না করে দেয়। তোমার কাছে কি এখন এমন একটা সেফটি নেই? তাহলে এখনই এটা বানানো শুরু করো। এবার আসি আসল জায়গায়, ইনভেস্টমেন্ট। বাকি 1,000 টাকায় কীভাবে ইনভেস্ট করবে?
400 টাকা লার্জ ক্যাপ Mutual Fund, যেমন Nippon India large cap fund, কম রিস্ক, স্টেডি রিটার্ন। 300 টাকা মিড ক্যাপ ফান্ড, আর বাকি 300 টাকা স্মল ক্যাপ ফান্ড, বেশি সময় বেশি রিটার্ন। সময়ের সাথে সাথে এই 1000 টাকাই পরিণত হবে কয়েক লক্ষ টাকায়। এটাই হলো ধনির গোপন পথ, নিয়মিত ইনভেস্টমেন্ট আর ধৈর্য। চলো এখন একটু হিসাব করি। যদি তুমি প্রতি মাসে 1000 করে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করো, 12% কম্পাউন্ড রিটার্ন ধরে 10 বছরে তুমি পাবে 2,30,000 টাকার ওপরে। 15 বছরে প্রায় হবে 4,80,000 টাকার ওপরে। আর যদি প্রতি বছর ইনকাম বাড়ে আর তুমি ইনভেস্টমেন্ট বাড়াও, তাহলে 15 বছরে তুমি 10 লাখ টাকার ওপরে পুঁজি গড়ে তুলতে পারবে। তোমার কাছে 10 লাখ টাকা থাকলে কেমন হতে বলো তো? শুধু একটা ডিসিপ্লিন হ্যাবিটই তোমার ভবিষ্যৎ বদলাতে পারে। তুমি যদি আজই শুরু না করো, তাহলে 5 বছর পরেও থাকবে সেই একই বেতনে, সেই একই চিন্তা, টাকা কম, কিছুই করা যায় না। আর তখন তুমি চারপাশে দেখবে যারা তোমার থেকে কম বেতনে শুরু করেছিল, তারা আজ গাড়ি, ফ্ল্যাট, লাইফস্টাইল সব কিছু গড়ে ফেলেছে। তুমি কি সেই মানুষ হতে চাও যিনি পরে আফসোস করবেন, নাকি সেই মানুষ যিনি আজ থেকেই যাত্রা শুরু করবে? 13,000 টাকা বেতন কোনো অভিশাপ নয়, এটা তোমার সাহসের পরীক্ষা। যারা চ্যালেঞ্জ নিতে পারে তারাই ভবিষ্যৎ বদলাতে পারে। কমেন্টে লিখে জানাও তুমি কবে থেকে এই প্ল্যান শুরু করছো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, বন্ধুর সাথে শেয়ার করো, আর মনে রেখো, ছোট্ট শুরু, বড় ভবিষ্যৎ। ধন্যবাদ।